হুমকি দিচ্ছে। এদের মধ্যে 1 নম্বর হচ্ছে নজরুল ইসলাম চৌধুরী প্রকাশ স্বর্ণগোপন। উনি হচ্ছে হুন্ডি ব্যবসায়ী, বিদেশে স্বর্ণ পাচারকারী একজন ব্যক্তি এবং আপনারা পর্যালোচনা করে দেখতে পারবেন ওনারা সাবেক আওয়ামী লীগের দলের অর্থ যোগানদাতা। এবং রিয়াজুল ইসলাম চৌধুরী সজীব হচ্ছে যুবলীগ 8 নং যুবলীগ ওয়ার্ডের সহসভাপতি।
পাঁচলাইশ থানাধীন সুলকবহর তোফাজ্জল আলী ওয়াকফ এস্টেট নিয়ে ষড়যন্ত্রকারী ও ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসরদের শাস্তির দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন অ্যাডভোকেট সেলিনা আক্তারের। বিস্তারিত এম হান্নান রহিম তালুকদারের প্রতিবেদনে। চট্টগ্রামের পাঁচলাইশ থানাধীন সুলকবহরস্থ তোফাজ্জল আলী ওয়াকফ এস্টেট এর সম্পদ রক্ষা জালিয়াতির মাধ্যমে দাখিলকৃত মতোয়াল্লি অপসারণের মিথ্যা অভিযোগ খারিজ করে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন মতোয়াল্লি মোহাম্মদ আব্বাস উদ্দিন চৌধুরী। রবিবার 19 অক্টোবর চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে মতোয়াল্লি মোহাম্মদ আব্বাস উদ্দিন চৌধুরীর পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন তার মেয়ে অ্যাডভোকেট সেলিনা আক্তার। তিনি বলেন, 20/9/2012 তারিখে তোফাজ্জল আলী ওয়াকফ এস্টেট এর EC 2323 মতোয়াল্লি নিয়োগ দেওয়া হয় তাহার পিতা মোহাম্মদ আব্বাস উদ্দিন চৌধুরীকে। মতোয়াল্লি নিযুক্ত হওয়ার পর থেকে তিনি বিগত 14 বছর ধরে ওয়াকফ এস্টেটকে প্রায় দেউলিয়া হওয়ার উপক্রম ও অব্যবস্থাপনা হতে উদ্ধারের জন্য প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করেন। ওয়াকফ এস্টেটের আয় পূর্বের থেকে বহুগুণ বৃদ্ধি করেন এবং ওয়াকফ এস্টেট এর আয় বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশ ওয়াকফ প্রশাসকের কার্যালয়ের চাঁদা 25,725 টাকা থেকে 1,60,000 টাকার অধিক বৃদ্ধি করেন। নিয়মিত ওয়াকফ চাঁদা প্রদান ও হিসাব দাখিল করেন। তোফাজ্জল আলী চৌধুরী ওয়াকফ এস্টেট এর দখলকৃত সম্পত্তিসমূহ স্টেটের আওতায় এনে তোফাজ্জল আলী চৌধুরী ওয়াকফ এস্টেটকে স্বাবলম্বী করতে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেন, যা এখনও চলমান রয়েছে। এছাড়া উক্ত আবেদনে মতোয়াল্লিকে বিগত স্বৈরাচারী আওয়ামী সরকারের দোসর হিসেবে উল্লেখ করে চট্টগ্রামের কোতোয়ালি থানার মামলা নং 21/10/24 এর 54 নং অন্য এক আসামির স্থলাভিষিক্ত করে আমার পিতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাখিল করেন, যা সম্পূর্ণ ব্যক্তিগত উদ্দেশ্য ও স্বার্থ হাসিল এবং তাকে মতোয়াল্লি হতে অপসারণ করে তোফাজ্জল আলী চৌধুরী ওয়াকফ এস্টেটের সম্পত্তিসমূহ লুট করার চক্রান্তের অংশবিশেষ। অথচ মামলার বাদী উল্লেখিত মামলায় আমার পিতার সম্পৃক্ততা না থাকার কথা হলফ করেছেন। ওয়াকফ এস্টেট এর সম্পত্তি লুটের জন্য মতোয়াল্লি হতে তাকে অপসারণে তাদের প্রচেষ্টা শুধু এটা নয়, তারা বিগত স্বৈরাচারী আওয়ামী সরকারের আমলে 27/12/2000 ইং ও 28/12/2017 ইং তারিখের ডায়েরি নং 630 ও 191 এবং 7/2/2018 ইং তারিখে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে মতোয়াল্লির বিরুদ্ধে অভিযোগ দাখিল করেন। উক্ত অভিযোগ সরজমিনে তদন্ত সাপেক্ষে তদন্ত কর্মকর্তারা তদন্ত প্রতিবেদন প্রদান করেন এবং হাইকোর্টের অ্যাপিলিয়েট ডিভিশন কর্তৃক তা খারিজ করে দেন, যাহার আপিল নং 2764/2017।
প্রকাশ স্বর্ণগোপন, উনি হচ্ছে হুন্ডি ব্যবসায়ী, বিদেশে স্বর্ণ পাচারকারী একজন ব্যক্তি এবং আপনারা পর্যালোচনা করে দেখতে পারবেন ওনারা সাবেক আওয়ামী লীগের দলের অর্থ যোগানদাতা। এবং রিয়াজুল ইসলাম চৌধুরী সজীব হচ্ছে যুবলীগ 8 নং যুবলীগ ওয়ার্ডের সহসভাপতি। শেখ সরওয়ার্দী 8 নং সুলভ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং শরফুদ্দিন শরীফ হচ্ছে মহানগর ছাত্রলীগের উপসম্পাদক। আমাদের স্টেটের সম্পদ
CSTV 24.